আমি এই প্রথমে ছিলাম একজন উদ্যোক্তা, তারপরে হলাম সেলার। সেলার থেকে আমি চিন্তা করলাম, আমি বিভিন্ন জায়গায় যখন আমি অনলাইন উদ্যোক্তা ছিলাম, আমার অনলাইন অফলাইন দুটাই আমার প্ল্যাটফর্ম ছিল। সেখান থেকে আমি একটা মেলা করতে গেলাম। মেলা করতে গিয়ে দেখলাম যে মেলা করতে গেলে অনেক উদ্যোক্তাদের অনেক হ্যাজারিং হতে হয়, অনেক বিগ অ্যামাউন্টের একটা আপনার স্টল রেন্ট নিয়ে তারা মেলা করে। সেখান থেকে আমি হঠাৎ করেই একটা মেলায় খুব বিরক্ত হয়ে গিয়ে আমি চিন্তা করলাম আমি একটা নিজেই ছোট ছোট করে মেলাটা অ্যারেঞ্জ করি। সেখান থেকেই আমার মাথায় আসলো যে না, আমি ছোট আকারের একটা প্ল্যাটফর্ম তৈরি করব এবং প্ল্যাটফর্মটার নাম থাকবে চন্দ্রবিন্দু। একটা মহিলা ঘরে বাহিরে সব দিক সামলিয়ে কিন্তু তার বিজনেসটা প্রতিষ্ঠিত করে এবং একটা চাঁদের যেমন চন্দ্রবিন্দু ছাড়া চাঁদটা পুরো কমপ্লিট হয় না, আমি সেজন্যই চিন্তা করলাম যে না, একটা মহিলা যদি ঘর সামলাতে পারে তাহলে বাইরে কেমন সামলাতে পারবে না। আর যেহেতু আমি প্রত্যেকটা নারী পুরুষ সবাই আমার প্ল্যাটফর্মে সবাই আছেন, সেক্ষেত্রে চাঁদের চন্দ্রবিন্দু ছাড়া যেমন চাঁদ উচ্চারণ হয় না, তেমন নারীরা যেহেতু উদ্যোক্তা হতে পেরেছেন তারাও এক ধরনের চন্দ্রবিন্দু। সেক্ষেত্রে আমি চন্দ্রবিন্দুটার নাম রেখে আমি আমার গ্রুপের প্রতিষ্ঠানটা করলাম। এটা আমি প্রতিষ্ঠিত করেছিলাম আপনার 2024-এর মার্চের 15 তারিখে। আমাদের এবছরে 2023-এর মার্চে আমাদের এটা প্রতিষ্ঠা হয়েছিল এবং এটা প্রতিষ্ঠা বার্ষিকীটা হলো আমার 2024-এর মার্চে ছিল। আমাদের রোজার কারণে, রোজার ঈদের কারণে আমরা প্রোগ্রামটা করতে পারিনি, সেজন্যই আমার এটা একটু লেট করে দুটা ঈদকে পিছনে রেখে আমরা এটা ঈদ পূর্ণমিলনী এবং জন্মদিন একসাথে উদযাপন করছি। আমাদের ফিউচার প্ল্যান উদ্যোক্তাদের কিছু করার এবং ছোট ছোট করে উদ্যোক্তাদের সামনের দিকে ট্রেনিং বলেন, বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে, যেমন আমাদের পারফেক্ট ইলেকট্রনিক্স এবার আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং নাহার নারী উন্নয়ন কুকিং ফাউন্ডেশন যেটা আপু আমাদের সাথে, হাসিনা আনসার আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপুর মাধ্যমে যদি আপু আমার সাথে থাকলে যদি কোনো ফুড আপুরা কোনো ট্রেনিং করতে চায় সেটা আমি আপুর মাধ্যমে করিয়ে দেব এবং কোনো উদ্যোক্তা যদি পারফেক্ট ইলেকট্রনিক্সের সাথে যুক্ত হয়ে ডিলারশিপের Business করতে চায়, আমি সেটার ব্যবস্থাটাও আমরা করে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, নতুন যারা আছে তার যেমন আমার এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অনেক আপুরাই নতুন এসেছেন, সবাইকে বলবো ধৈর্য এবং বিশ্বাস এবং নীতি সহকারে থাকলেই আপনি উপরে উঠতে পারবেন। ধৈর্য না থাকলে পৃথিবীর কোনো কাজই সম্ভব না। সুতরাং ধৈর্য নিয়ে আপনাকে যে কোনো একটা কিছুতে লেগে থাকতে হবে, লেগে থাকলেই আপনি সামনের দিকে আগাতে পারবেন। কারণ <clears throat> ধৈর্যই মানুষের পরিশ্রমের ফলটা পাওয়া যায় আর কি। সবাইকে আমি আমন্ত্রণ জানাবো এবং সবাইকে বলবো যে নিজের প্রতিভাটাকে বিকাশ করবেন।